ওবায়দুল হক। তো আজকের রায়ের পরিপ্রেক্ষিতে যেটা ফাঁসির রায় হয়েছে সেটা আমরা খুবই সন্তুষ্ট এবং আমাদের দাবি, আমরা যে কারণে আন্দোলন করছি, আমরা যেভাবে আন্দোলন করছি সবসময় মৃত্যুকে হাতে নিয়ে কালেমা শাহাদাত পড়ে পড়ে আমরা রাস্তায় ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির নানান জায়গায় ছিলাম। তো আমাদের এই রায়ে আমরা সন্তুষ্ট, কিন্তু যেটা আপনার আইজিপির যে রায়টা সেটা আমাদের মিনিমাম আমরা এটা 20 বছর বা 20 বছর হওয়া উচিত আর কি। এবং এই রায়গুলোকে আমরা দ্রুত বাস্তবায়ন দেখতে চাই, যে যারা বাইরে আছে তাদেরকে নিয়ে আসার জন্য, এবং যারা দেশে আছে অন্যান্য যে বিচারাধীন মামলাগুলো আছে, যারা বড় বড় রাঘববোয়ালরা এখনও জেলখানায় আছে, ওই মামলাগুলো আমরা দ্রুত বিচারের রায় এবং বাস্তবায়ন দেখতে চাচ্ছি। বাংলাদেশের যাতে করে আর কোনোদিন এই যে যাদের মা, যাদের ছেলে, যাদের ওয়াইফ, যাদের হাজব্যান্ড, যাদের সন্তান গেছে, তারাই বুঝতে পারে এই যে তাদের দুঃখ কষ্ট। এখানে আপনি দেখবেন কতগুলো মানে আমাদের সব নেতাই দেশে তাদের ছেলেরা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য মানে পড়াশোনা করে, দেশে আন্দোলনে তাদের খুব ওরকম তেমন একটা ভূমিকা নাই। এই আন্দোলন করে রাস্তার মানুষ, রিক্সা শ্রমিক, ছাত্র জনতা, তারাই রক্ত দেয়, তারাই ইয়ে করে মানে প্রাণ দিচ্ছে। তো আমরা চাই না, আমরা এই রায়ের মাধ্যমে একটা সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন হবে আশা রাখি, যাতে করে কেউ আর স্বৈরাচারী না হয়। এই বাংলাদেশের 16 বছরে 28 লক্ষ কোটি টাকা, এগুলা ছাত্র জনতা, রিক্সাওয়ালা, আপনাদের আমাদের সবার টাকা, এই যারা আপামর জনতার এই টাকাগুলো তারা নিজেরও খেতে পারবে না, তারা অন্য দেশকে তারা মানে প্রতিষ্ঠিত করছে, মানে কি তেলের মাথায় আরও তেল দিচ্ছে। আমরা চাই না ভবিষ্যতে এরকম লুটপাট হোক, এরকম আইনের সুশাসন চাই, আইনের বাস্তবায়ন চাই এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা কোনো পাকিস্তানের দালালি চাই না, আমরা ইন্ডিয়ার দালালি চাই না, আমরা সবার সাথে আমরা সুসম্পর্ক রাখতে চাই এবং সমমর্যাদার সম্পর্ক রাখতে চাই।
Okay, thank you. আপনার পরিচয়টা দেন ভাই, আপনার পরিচয়টা দিয়ে যান।
আমি একে মোবাইদুল হক, জুলাই যোদ্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু দর্শক, জুলাই যোদ্ধাদের পর্যায়ক্রমে আমরা সাক্ষাৎ গ্রহণ করছি এবং এই ফাঁসির রায় যারা খুশি আনন্দিত তাদের বিষয়ে আমরা শুনছি।
সে ক্লান্ত হয়ে পড়ে। ওই সময় সে যখন হঠাৎ পর্যায়ে সে যখন আইসা পড়বো বন্ধু বান্ধব নিয়ে বাসায়, তখন দাঁড়ানো অবস্থায় তাকে টার্গেট করে তার মাথায় গুলি করে এবং মাথার ঠিক মাঝখানে গুলিবিদ্ধ হয় এবং ডান কানের নিচ দিয়া গুলি বেরিয়ে যায় বড় গর্ত করে। এবং তখন আমরা যতটুকু দেখছি ফুটেজে মগজ টগজ সহ বাইরেছে এবং অন the spot
আপনার জন্য এই ভার্ডিক্টটা কত জরুরি ছিল, আপনার জন্য কত এটা মানে ইম্পর্টেন্ট ছিল, আর আপনার আজকে কি মনে হচ্ছে ভেতরে যে একটা ফাঁসির সাজা দিয়েছে?
ফাঁসির যে সাজা দিচ্ছে, যে দুজন শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, দুজনের ফাঁসি ঠিক আছে, এটা আমরা সন্তুষ্ট। এবং একজন যে আইজিপি চৌধুরী আব্দুল মামুনের, ওর তো 5 বছর সাজা দিচ্ছে, এই সাজা আমরা মানি না। শহীদের পরিবার থেকে এবং যারা জুলাই আন্দোলনে জড়িত সম্পৃক্ত ছিল তাদের পক্ষ থেকে আমরা এই সাজা আমরা সন্তুষ্ট না। আমরা মনে করি সে যেহেতু রাজসাক্ষী হয়েছে, অন্তত তাদের যাবজ্জীবন হওয়া প্রয়োজন ছিল। আমরা প্রয়োজনে আবার আপিল করব। আর আমি বলবো যে অতি দ্রুত যে ফাঁসি দেওয়া হয়েছে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এরা দুজনকে আইনা অতি দ্রুত ফাঁসি কার্যকর করা হোক। এবং যদি দ্রুত ফাঁসি কার্যকর করা না যায়, আমরা আশা করি এই সরকার অথবা আগামী সরকার তাদেরকে যারা দেশ থেকে বাইর হওয়ার জন্য, দেশের থেকে বাইর হওয়ার জন্য সহযোগিতা করছে, তাদেরকে যেন কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং তাদের জন্য বিচার করা হয়। কারণ তাদের কারণে আজকে যদি দ্রুত তাদের ফাঁসি কার্যকর বাস্তবায়ন না করা হয়, তাহলে এই আন্দোলনে যারা, বিশেষ করে আমরা আমাদের পরিবারের শহীদ হয়েছে ছেলে, ভাই, বোন, আমরা কোনো অবস্থাতে আমাদের মনকে সান্ত্বনা দিতে পারবো না, এই আশাবাদ করছি।
আপনার জন্য কত কষ্টকর হয়ে হবে আপনার ছেলে, এক বছর আপনি এখানে কোর্টের এইসব ব্যবস্থা, সব ট্রায়াল হয়েছে, কত কিছু হয়েছে, মানে একটু আমাকে বলুন যে পরিবারের যে কত মানে জোয়ান ছেলে চলে গেল।
এটা তো বলতে গেলে অপূরণীয় ক্ষতি। আমি বিশ্বাস করেন কি না, আমার ছেলেকে দেখার পরে আমি কিন্তু চোখের পানি ফালাইতে পারছি না। 6 মাস পরে আমি স্বাভাবিক হয়েছি, প্রায় 6 মাস পরে। এখন তো তার কথা মনে হইলে, তার জন্য আমি কাঁদতে পারছি না, তার কথা মনে হইলে আমি নিজেকে ধরে রাখতে পারি না। এখন এই আমার ছেলের বয়স 26 বছর 2-2.5 মাস কম, 26 বছর হয়েছিল, প্রায় পরিপূর্ণ হওয়ার অবস্থা। এই সময় সে দুনিয়াতে চলে গেছে। এখন তার নতুন জীবন শুরু হইলে, লেখাপড়া প্রায় শেষ ছিল। আর এমন সে প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে 1-1.5 লাখ 2 লাখ টাকা
শুধু দর্শক, জুলাই যোদ্ধা এবং আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছিল সেই শহীদ পরিবারের পিতা মাতা, আত্মীয় স্বজন, তাদের সাথে আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম, তাদের অভিমত নিলাম। তারা আনন্দিত এই রায় ঘোষণা হওয়াতে।